পা কেটে ফেলতে হবে সেই জন্য কিন্তু নেই আপনাদের কাছে রিকোয়েস্ট করছে যে মানুষটির মা নেই বাবা নেই নেই সন্তান এটি পালক সন্তান সেই এই বাবাকে রেখে চলে একজন স্ত্রী ছিল যে জীবন মরণের যে সাথে মানুষটিকে সারা জীবন পাশে পাবে সারা জীবন কাছে পাবে সেই মানুষটিও দুনিয়া থেকে বিদায় নিলেন তিন বছর আগে আর পাশে যে মেয়েটির রয়েছে দশক সেই মেয়েটি তার একমাত্র ভাগ্নি যে মেয়েটির মা বাবাও তাদেরকে ছেড়ে চলে গেছে একজন এতিম এতিমের কষ্ট বোঝেন একজন এতিম যখন তার আরেক এতিমকে পাশে দাঁড়ান আল্লাহ তাকে সহযোগিতা করার চেষ্টা করে আমি আপনি আমরা কি একবারের জন্য পারবো না এই মানুষটির জন্য দয়া করে একটা ভিডিও একটু শেয়ার করার জন্য একটু কমেন্ট করার জন্য দর্শক শুনুন আমরা একটু জানার চেষ্টা করি যে এই মানুষটি কতটা কষ্টে থাকলে এই মানুষটি আজকে নিজের যে মারা গেল যে দাপান কাপনের কাপড়টা দিয়ে কিনে তাকে মাটি দিবে সেই টাকাটুকু নেই এমন একটি পরিবারের আশ্রয় পেয়েছে এমন একটি থাকার সুযোগ পেয়েছেন আমি আপনি আমরা যদি সবাই একটু সহযোগিতা করি তাহলে হয়তো একটু ভালো চলতে পারে চলুন দর্শক আমরা কথা বলি এই রতন ভাইয়ের কে আছে আর কে নাই কি পরিস্থিতি তা আমাদের কেউই নাই আমার বাবা ছিল মা ছিল মাও মারা গেছে বাবা ছিল বাবাও মারা গেছে আমার এখন আল্লাহ সারা কেউই নাই এমন যে একমাত্র যে স্ত্রী ছিল পাশে তিনি কোথায় হে তিন বছর আগে মারা গেছে হেও নাইকা কেউই নাইকা মাইয়া আসিল হেও গেছে কে হেও নাইকা মা কেউ নাই আল্লাহ সারা আমার মেয়েটা কি আপনার নিজে মেয়েরা পাল্লো গান ছিলাম মেয়েরও চলে গেছে গা মেয়েরও নাইকা আমাদেরকে একটু বলবেন এখন এই যে ক্যামেরার সামনে আসছেন কেন আসছেন এই আপনি গো দর্শকের সামনে আল্লাহর কাছে কই আমাদের কিছু সাহায্য করলে আমি এটা একটা ঠ্যাং কাড়াইছি আমার ঠ্যাং কাটানোর দরকার এই ঠ্যাংটার লেগে আমি থাকতে পারি না ঘুমাইতে না রাইতে দিনে যদি আপনারা দয়া করি আমার একটু সহযোগিতা করেন তাহলে আমি ঠ্যাংটা কাটাইতাম মেডিকেল নিয়ে আমি মানুষের তো আপনার কি কি থাকার কোনো ঘর আছে আমার থাকার কোনো গন নাই দুয়ার নাই আমার এক বাগনি কাছে থাকি এক থাকলে খাওয়ায় না থাকলে নাই আর আল্লাহ সারা কেউ নাই কি আমার

আমরাও অনেক কষ্টে আছি তারপর আমার স্বামী তাকে সেবা যত্ন করার জন্য আমার কাছে রাইখা দিছে এখন আমি তার সেবা যত্ন করি আমার এরকম কোনো পরিস্থিতি নেই আমি তার ইয়ে চিকিৎসা চালাইতে পারি না দুই মোটা খাবার দেই তাও অনেক কষ্ট হয়ে যায় তাই আপনারা যদি সবাই পারেন দর্শক যদি ভালো লাগে তাহলে আমাদেরকে একটু সহযোগিতা করেন আমি যেন আমার মামারের জন্য আমি যেন অপারেশন করে আমার মামার পাউডা ভালো করতে পারি সেই সহযোগিতা চাই আমরা কি নাম আপনার আমার নাম মিতু মিতু আমাদের কি বলবেন আপনি কি আপনার মা নেই জি না আমার মা নেই আজকে দুই সপ্তাহ হয়েছে মারা গেছে আগে আমার মা আমার মামার সেবা যত্ন করছে এখন আর আমার মা নাই আমার কাছে নিয়ে আসছে আপনার স্বামী আপনার এই মা মার সেবা যত্ন করার অনুমতি দিল জি আমার মামার কে এনে দুনিয়াতে এখন আমি ছাড়া আর কে এনে আমি চাই এখন আপনার থেকে যদি সবাই মিলে যদি মন চায় ভালো লাগে তাহলে আমার মামার মুখের দিকে চাই আমাদেরকে কিছু সহযোগিতা করেন

দর্শক দেখানো যায় না তারপরে এক নজরে একটু দেখাই আপনাদেরকে এই পাটাও কেটে ফেলা হয়েছে অনেক কষ্টে সবতন সহযোগিতা নিয়ে তারপর এই পাটা চিকিৎসা করতে এখন যদি পারেন আপনারা সবাই সহযোগিতা করেন তাহলে আমি চিকিৎসা করতে পারবো আমার মামার আচ্ছা আপনার মনি মোবাইল নাম্বারটা দেওয়া যাবে বা আপনার মামার মোবাইল আছে মামার মোবাইল নাই আমার আছে নাম্বারটা একটু বলবেন জি 01310563232 ধন্যবাদ আপনাকে দর্শক আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো আপনারা ভিডিওটি যত বেশি পারেন একটু শেয়ার করবেন যদি সহযোগিতা করতে নাও পারেন আপনার সহযোগিতা এই ভিডিওটি শেয়ার দেওয়া আপনি এই সহযোগিতার কারণে এই শেয়ার কারণে এই ভিডিওটি অসংখ্য মানুষের কাছে ছড়িয়ে যেতে পারে পেতে পারে এই মানুষটি তার এই পা কাটার একটু হলো টাকা দর্শক মানুষ পা ভালো করার জন্য চেষ্টা করে আর এই মানুষটির যন্ত্রণা পর্যন্ত পাটা কেটে ফেলতে হবে কতটা কষ্টে থাকলে একজন এতিম একজন এতিমের পাশে থাকে আল্লাহ ওনাকে সহায় করেন যে একজন ইতিমের যার কেউ নেই আমি আল্লাহ আছি আর এই মানুষটির পাশে যদি আমরা একটু সহযোগিতা করি তাহলে হয়তোবা নতুন করে জীবন পেতে পারে দর্শক ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ